বিশেষ করে মুসলিম ধর্মের অনেক আছেন, আর বিশেষ করে আমার অঞ্চলের সনাতন ধর্মের ভাই, দাদা, দিদি যারা আছেন, শ্রেণীমতো সালাম এবং আদাব। আমি আপনাদের একবারে কাছের, আপনাদের অঞ্চলের, আপনাদের গ্রামের, আপনাদের সন্তান। আমরা জানি প্রতি বছর ঘুরে একবার সনাতন ধর্মের সর্বোচ্চ ধর্মীয় উৎসব এই দুর্গোৎসব। আমরা চাই আপনাদের আনন্দের সাথে আমাদের আনন্দ ভাগাভাগি, পাশাপাশি আপনাদের এই সর্বোচ্চ ধর্মীয় উৎসব শান্তিপূর্ণ, নির্বিঘ্নে, নিরাপদে আপনারা উদযাপন করবেন, এটা আমরা কামনা। এখানে আমার বাড়ি, এখানে আমার ঘর, এখানে আমার সব, এখানে আমার অস্তিত্ব। এখানে যিনি আমাদের এই বাহুবলের অঞ্চলের বিশিষ্ট দানশীল, যার হাত ধরে অগণিত শিক্ষা প্রতিষ্ঠান, নাম বললে অনেক সময় লাগবে, অগণিত শিক্ষা প্রতিষ্ঠান, অগণিত ধর্মীয় প্রতিষ্ঠান, অগণিত অগণিত প্রতিষ্ঠান যার হাত ধরে আজকে প্রাতিষ্ঠানিক রূপ পাইছে, সেই আমাদের শ্রদ্ধাভাজন দাদা জনাব বাবু নিরঞ্জন শানিরুর সার্বিক তত্ত্বাবধানে এখানে হয়। আমরা আনন্দ দিতে আসছি, আমরা আনন্দ উপভোগ করতে আসছি, আপনাদের আনন্দ ভাগ নিতে আসছি। পাশাপাশি যে কথাটুকু বলতে চাই, আপনারা জানেন আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমি আপনাদের সন্তান হিসাবে মিরপুর ইউনিয়নের চেয়ারম্যান পরিষদের চেয়ারম্যান ক্যান্ডিডেট, এই কথাটুকু, এই মেসেজটুকু আপনাদের দিয়ে যাচ্ছি আর আপনাদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি। পাশাপাশি আমার দলের নেতা জনাব তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শীর্ষস্থানীয় নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে বলেছেন, প্রত্যক্ষ পরোক্ষ সবাইকে নির্দেশ দিয়েছেন, সনাতন ধর্মাবলম্বীদের সর্বোচ্চ ধর্মীয় উৎসব দুর্গাপূজা যাতে নির্বিঘ্নে হয়, নিরাপদে হয়, এই ব্যবস্থা আপনারা নেবেন। আমাদের অঞ্চলে নিরাপত্তার প্রশ্ন আসলে আমাদের অঞ্চলে নিরাপত্তার কোনো দরকার নাই। আমাদের অঞ্চলে সনাতন ধর্মের দুর্গোৎসব কোনোদিন কেউ বাধা দেয় নাই, বর্তমানেও না, ভবিষ্যতে দিবে না। নিরাপত্তা দেওয়ার দরকার নাই। আমরা আসছি আনন্দ ভাগাভাগি করে নিতে, আপনাদের আনন্দের সাথে আমরা আনন্দ ভাগাভাগি করতে আসছি। যে কথাটুকু আছে, আমার দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে দুর্গাপূজার সার্বিক দায়িত্ব, সার্বিক নিরাপত্তার দায়িত্ব আপনাদের। আমি শুধু আমাদের এই অঞ্চল, বাহুবল অঞ্চল, বিশেষ করে মিরপুর, এখানে কোনো নিরাপত্তার বাড়তির প্রয়োজন নাই। আমরা একে অপরে ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাস করিয়া আমরা এই পর্যন্ত চলছি, বর্তমানে আছি এবং বিশ্বাস করি ভবিষ্যতে আমরা এই প্রক্রিয়া আমরা জারি রাখবো। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে।